এক, সিমেন্ট বালুর অনুপাত। ছাদ ঢালাইয়ের ব্লক তৈরিতে সাধারণভাবে সমান পরিমাণ সিমেন্ট ও বালু ব্যবহার করা হয়, যেমন এক টুকরি বালিতে এক টুকরি সিমেন্ট। এটা একটি সহজ ও কার্যকর অনুপাত। দুই, ভালোভাবে মিক্সিং। ব্লক তৈরির আগে আপনাকে সিমেন্ট এবং বালু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালো মিক্সিং হবে, ব্লকের গুণগত মান ততটাই ভালো হবে। তিন, নির্দিষ্ট স্থান নির্ধারণ। ব্লক বসানোর সময় সঠিক স্থান নির্ধারণ করতে হবে, যাতে প্রতিটি ব্লকের সাইজ সমান হয়, কম বা বেশি না হয়।
ইয়া আল্লাহ, আল্লাহ জানেন কিতা করে। এই ইমরান, ফানি আন, ফানি আন।
সোজা ও লাইন ঠিক রাখা খুব জরুরি। চার, সঠিক সময়ে ব্লক কাটা।
সালতে।
সিমেন্ট পুরোপুরি জমাট বাঁধার আগেই ব্লক কেটে নিতে হবে, অন্যথায় ফাটল ধরতে পারে বা ব্লক ভেঙে যেতে পারে। পাঁচ, আদর্শ সাইজ বজায় রাখা। ব্লক বানানোর সময় সাইজ ঠিক রাখতে হবে। আদর্শ সাইজ হল দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি এবং উচ্চতা এক ইঞ্চি। সমান মাপ না হলে ঢালাইয়ের ফিনিশিং খারাপ হবে। ছয়, ছায়ায় ব্লক তৈরি। ব্লক অবশ্যই ছায়ার নিচে তৈরি করতে হবে। সূর্যের নিচে সরাসরি করলে দ্রুত শুকিয়ে ফেটে যেতে পারে। সাত, কিউরিং করা। ব্লক শুকিয়ে গেলে তাতে পর্যাপ্ত পানি ঢালতে হবে। এই পানির ছিটানো বা কিউরিং ব্লককে করে তোলে মজবুত ও টেকসই। শেষ কথা, যতটা যত্ন নিয়ে ব্লক তৈরি করবেন, ততটাই শক্তিশালী হবে আপনার ছাদ ও ভবিষ্যৎ। তাই প্রতিটি ধাপ মেনে চলুন, গঠন হোক নিখুঁত, কাজ হোক সফল।